সোশ্যাল মিডিয়া যারা আমরা আপনার ব্যবহার করি তাদেরকে একটি যে বিষয় মনে রাখা দরকার যে আপনি সোশ্যাল মিডিয়ায় কার বক্তব্য শুনবেন, যার তার বক্তব্য আপনি শুনবেন না। যার তার বক্তব্য এটা একটু শুনে দেখি, ওটা একটু শুনে দেখি, এটা একটু শুনে দেখি, এই শুনতে শুনতে হঠাৎ করে এমন বিদাতির আপনি আপনার মহাব্বতে পড়ে যাবেন, বিদাতে আপনার কাছে ভালো লাগবে। আর এই শুনতে শুনতে এমন একদিন এই খারিজিদের গর্তে গিয়ে পড়বেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। অতএব সতর্ক সাবধান। এই জন্য ইমাম ইবনে সিরিন রহমাউল্লাহ তিনি বলতেন, ইন্না হাযা দ্বীন ইলম, এটি আল্লাহর দিন, এটি হচ্ছে ইলম, জ্ঞান, দিনের জ্ঞান, দিনের বুঝ। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, তুমি দেখো তুমি কার কাছ থেকে দিনের উৎস, কোথা থেকে তুমি ইলমটা গ্রহণ করতেছো। সুবহানাল্লাহ, কত সুন্দর চমৎকার কথা ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেন, ইন্না হাযা দ্বীন ইলম, এটি হচ্ছে আল্লাহর দিন, আল্লাহর দিনের জ্ঞান, ইলম, কোরআন সুন্নাহর জ্ঞান। ফানজুরু, দেখো তুমি, আম্মান তাখুযুনা দীনাকুম, কার কাছ থেকে তুমি দিন গ্রহণ করতেছো, কার কাছ থেকে তুমি ইলম অর্জন করতেছো, কে তোমার ওস্তাদ, কার কাছ থেকে তুমি ইলম শিখতেছো, দিন কার কাছে শিখতেছো। উল্টাপাল্টা তোমাকে খারিজির পথে চালিয়ে দিবে না তো, বিদাতি পথে চালিয়ে দিবে না, 126 তরিকা নামের ভণ্ডামি পীর মুরিদের তাসাউফের মধ্যে ডুবিয়ে দিবে না তো। সতর্ক সাবধান। অতএব যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন প্রত্যেককে বলবো, আপনিও একজন দায়ী হতে পারেন। ভালো ভালো আলেমদের আলোচনা শুনবেন, শুনে সেটা প্রচার করে দিবেন, শেয়ার করে দিবেন, প্রত্যেকে শুনতে পারবে। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, বাল্লিগু ওয়ান্নি ওয়ালাউ আয়া, তোমরা প্রচার করে দাও আমার পক্ষ থেকে একটি বিষয়, যদি একটি শব্দ, একটি আয়াত, একটি কথা যদি তোমার দ্বীন ইসলাম সম্পর্কে জানা থাকে। অতএব আপনার আমার কাজ হচ্ছে, যারা আমরা আলেমদের বক্তব্য শুনছি, আমরা ভালো ভালো যারা সহি আকীদা মানহাজের আলেম তাদের বক্তব্যগুলো ব্যাপক হারে প্রচার প্রসার করবো, আমরা ব্যাপক হারে প্রচার প্রসার করে দিব। এতে করে আমি ঘরে বসে থেকেও দিন প্রচারটা সহজ হয়ে গেছে। আপনি ঘরে বসে থেকেও অনেক আপনার বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে পৌঁছে দিতে পারেন লিঙ্কগুলো, বা শেয়ারের মাধ্যমে তাদেরকে পৌঁছে বড় বড় আলেমদের আলোচনা পৌঁছে দিতে পারেন, বিভিন্ন মাসলা মাসাইল সম্পর্কে তাদেরকে জানিয়ে দিয়ে সহজ। অতএব যারা সোশ্যাল মিডিয়া আপনার ইউজ করেন বা ব্যবহার করেন তাদেরকে বলে রাখা ভালো যে অবশ্যই আপনি সোশ্যাল মিডিয়াকে, এই সামাজিক যোগাযোগ মাধ্যমকে ভালো কাজে লাগাবেন। ভালো ভালো আলেমদের বক্তব্য আপনি ছাড়বেন, ভালো ভালো আলেমদের বক্তব্য শুনবেন এবং কি ভালো ভালো আলেমের বক্তব্যগুলো শেয়ার করে দিবেন, প্রত্যেককে জানার সুযোগ করে দিবেন।